ভাগ্যিস বাংলাদেশে আর পঞ্চপাণ্ডব হয়নি, এমনটাই মনে করেন সৌম্য সরকার। সম্প্রতি প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে সৌম্য সরকার বলছিলেন, পরবর্তী পঞ্চপাণ্ডব হয়নি, এটাতে আমি খুশি। আমি চাইও না যে পরবর্তীতে আর কেউ পঞ্চপাণ্ডব হোক, কোনো পাণ্ডবই না হোক। সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক, মাহমুদুল্লাহ বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা ক্রিকেটারদের একাদশ করলে পাঁচজনই হয়তো ঢুকে যাবেন অনায়াসে। সেই পাঁচজন একসাথে দীর্ঘদিন খেলে বাংলাদেশকে অনেক অনেক ম্যাচও জিতিয়েছেন। দর্শক আর মিডিয়া মিলে তাদের নামও দিয়েছিল পঞ্চপাণ্ডব। কিন্তু পাঁচজনের অবসরের পর বা ক্রিকেট থেকে একে একে বিদায়ের পর যেন বাংলাদেশ ক্রিকেটে হাহাকার শুরু হয়। পরবর্তী প্রজন্মের ক্রিকেটাররা তাদের ছাড়িয়ে দেওয়া তো দূরের কথা, তাদের লেভেলেই নিতে পারছেন না নিজেদের। পঞ্চপাণ্ডব পরবর্তী নাসির, সাব্বির, লিটন, সৌম্য, মুস্তাফিজের মধ্যে নতুন পঞ্চপাণ্ডব খুঁজছিলেন অনেকেই। যদিও একমাত্র মুস্তাফিজ বাদে কেউই সেভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেননি। এর জন্য অবশ্য পঞ্চপাণ্ডব টার্মটাকেই অতিরঞ্জিত করে মিডিয়াতে উপস্থাপনকেই দুষছেন সৌম্য। সৌম্যর মতে পঞ্চপাণ্ডবকে নিয়ে অতি মাতামাতিতে অন্যান্য ক্রিকেটারদের গুরুত্ব কমে যেত দলে। তিনি বলেন, যখন সবসময় পঞ্চপাণ্ডব বলা হতো, 6 নম্বরে কে আছে, 7 নম্বরে কে আছে, এটার হিসেব কেউই রাখত না। যদিও নিজেদের ক্যারিয়ার আরও সমৃদ্ধ করতে না পারায় নিজেদেরই বেশি দায় দেখেন সৌম্য, কিন্তু অন্যান্য কারণকেও এর পেছনে দায়ী ভাবেন তিনি। পরবর্তী পঞ্চপাণ্ডব হয়নি, এটাতে আমি খুশি। আমি চাইও না পরবর্তীতে কেউ আর পঞ্চপাণ্ডব হোক, কোনো পাণ্ডবই না হোক। এর কারণও ব্যাখ্যা করেছেন সৌম্য। প্রতিভা থাকা সত্ত্বেও পরের প্রজন্মের বিকশিত না হওয়ার কারণও জানিয়েছেন তিনি। টিমের ভেতরে ভাগ হয়ে যায়। আপনি মনে করছেন পাঁচজন প্রপার আছে, কিন্তু পাঁচজন তো একা খেলছে না, বাকি ছয়জন আরও 11 জনে আছে, কিন্তু ওরা ঢাকা পড়ে যায়। মানে ওই পাঁচজনের বাইরে কেউ 30 রানও যদি করত, সেই 30 রানের কোনো মূল্য থাকতো না। তাই আমি চাইও না আর সেরকম কেউ আসুক। Ashikur Rahman Shanto, D Sports.